বন্ধুরা, প্রার্থনা হলো এমন একটা জিনিস যা দ্বারা আমরা মনের কথা ভগবানকে বলি। সমস্ত পশু পাখি মানুষ সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে। কিন্তু বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। কারণ দেবতা শুধু হচ্ছে একটি জনিক। যখন মানুষ সর্বপূর্ণ করে তখন স্বর্গে গিয়ে দেবতার জন্ম পায়। কিন্তু যখন মানুষ অনেক পাপ করে ফেলে তখন নিচে গিয়ে পশু পাখি ভূত প্রেত দৈত্য রূপে জন্মগ্রহণ করে। তাও এই সকল যোনির মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ যোনি বলে মনে করা হয়েছে। বন্ধুরা, শুধুমাত্র আমরা এই যোনিতেই ঈশ্বর প্রাপ্ত করতে পারি। এই মনুষ্য জন্মেই যখন আমরা কর্ম করি, প্রার্থনা করি, তার ফল আমরা পাই। কিন্তু আপনারা শুনলে চমকে উঠবেন যে ভগবান একজন পুরুষের থেকে একজন স্ত্রীর প্রার্থনা আগে শোনেন। প্রার্থনা কিভাবে করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই আজকের ভিডিওতে আমরা এটি নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখতে ভুলবেন না। কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। আমাদের বেশিরভাগ মানুষের মনেই প্রশ্ন জাগে যে আমরা যে এত প্রার্থনা করি, ভগবান কি সব শোনেন? বন্ধুরা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করি তিনি অবশ্যই শোনেন। তাই ভগবান বলছে, আমি কিছু মানুষের প্রার্থনা আগে শুনি। তাই কারা সেই মানুষ, চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, স্ত্রী। পুরুষদের তুলনায় স্ত্রীদের অনেক রকম সমস্যা ভোগ করতে হয়, তাই ভগবান তাদের কথাই আগে শোনেন। আর যেই বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার করা হয় সেই বাড়িতে কখনো সুখ শান্তি আসে না, তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না। নাম্বার দুই, যারা অন্যের জন্য বাঁচে। বন্ধুরা, নিজের জন্য তো সবাই বাঁচে, কিন্তু যারা অন্যের জন্য বাঁচে, মানে নিজের সুখ ত্যাগ করে অন্যের খুশি এনে দেয়, তারাই হচ্ছে বন্ধুরা আসল মানুষ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি এমন মানুষের প্রার্থনা সবার আগে পূর্ণ করে দিই। তাই এমন মানুষ যে কেউ হতে পারে, যেমন আমাদের মা বাবা, ভাই বোন, দাদু ঠাকুমা বা সমাজের সেবক। বন্ধুরা, যদি এমন কোনো মানুষ ভগবানের কাছে কোনো প্রার্থনা করে এবং মন দিয়ে কিছু চায়, তখন ভগবান তার সেই প্রার্থনা পূরণ করে দেয়। তাই সবার প্রথমে একটি ভালো মানুষ হয়ে উঠতে হবে, মানে সবাইকে ভালোবাসতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকানি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আজকের মতন এইটুকানি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ।